আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইব্রাহিম লিঙ্কন, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য নিয়ে। কোষ্ঠ এই কয়েকটা দিন ধরে কোষ্ঠকাঠিন্য রোগী অনেক বেশি পাওয়া যাচ্ছে। কারণ হচ্ছে কিছুদিন আগে আমাদের ঈদ গেছে, ঈদের কারণে অনেকেই কোরবানির গরুর গোস্ত, তারপরে ভাজা পোড়া, তেল জাতীয় খাওয়া অতিরিক্ত খাওয়া হয়েছে, তো মশলাযুক্ত খাবারের কারণে কনস্টিপেশনের সমস্যাটা অতিরিক্ত দেখা দিচ্ছে। আচ্ছা, এখন আমরা বলতে পারি যে কোষ্ঠকাঠিন্যটা কি? এটা একটা অস্বাভাবিক শারীরিক অবস্থা যখন একজন মানুষ, একজন ব্যক্তি সহজে মলত্যাগ করতে পারে না। সাধারণত দুই থেকে একদিন পর পর মলত্যাগের বেগ হয়। মূলত কেউ যদি পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার গ্রহণ না করে, সপ্তাহ প্রতি সপ্তাহে তিনবারের কম যদি টয়লেট হয়ে থাকে, সেই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয় বলা হয়। এই অবস্থায় পায়খানায় দীর্ঘ সময় বসে থেকেও মল পরিষ্কার হয় না। আচ্ছা, এটার কারণগুলো কি? কারণগুলো হচ্ছে খাবারের কারণে, যেমন শাকসবজি এবং আঁশযুক্ত খাবার কম খেলে, বা অনেক দিন বিছানায় থাকলে, গর্ভ অবস্থায় হতে পারে, তারপর বয়স বেশি হলে এই সমস্যা দেখা দিতে পারে, তারপর মানসিক যন্ত্রণা, দুঃখ, তারপর শোক ইত্যাদি থেকে হতে পারে, লিভারের রোগ এবং পিত্তনালীর বাধা থেকে হতে পারে, কোনো স্থান থেকে পড়ে যাওয়ার ফলে পেটে যদি আঘাত পেয়ে থাকে তখন এমন প্রবলেম দেখা দিতে পারে। রোগের লক্ষণগুলা বলতে গেলে যেমন দেখা যায় যে মলটা শুষ্ক হবে, তারপর শক্ত ও কঠিন মল হবে, মলত্যাগ করতে অনেক বেশি সময় লেগে যাবে, তারপর মলত্যাগের জন্য অতিরিক্ত চাপ প্রেশার প্রেশার দিতে হবে, তারপর অধিক সময় ধরে মলত্যাগ করার পরও অসম্পূর্ণ মনে হবে, তারপর ক্ষুধা কমে যেতে পারে, তারপর পেটে গ্যাস এবং ভার ভার বোধ হবে, মলদ্বারের আশেপাশে ও তলপেটে ব্যথা অনুভব হবে। কোষ্ঠকাঠিন্যের জন্য রোগী অরুচি, খাদ্য গ্রহণে অনিচ্ছা প্রভৃতি হতে পারে, ফলে রোগী ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। আচ্ছা, প্রায় আঙ্গুল, সাপোজিটার বা অন্য কোনো উপায়ে মল ত্যাগের চেষ্টা করা, এই সমস্যাগুলো হয়। আচ্ছা, প্রতিরোধের উপায় হচ্ছে, প্রতিরোধগুলো হচ্ছে যেমন বেলের শরবত খুব উপকারী। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কুসুম গরম পানি খেতে পারেন। আচ্ছা, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে প্রতিদিন বেশি করে শাকসবজি, ফলমূল ও আঁশযুক্ত খাবার খেতে হবে। তৈলাক্ত খাবার, তারপর ভাজা পোড়া ও মাংস খাওয়া কমাতে হবে। প্রতিদিন সকালে ইসবগুলের ভুসি খাওয়া যেতে পারে। অধিক দুশ্চিন্তা কিন্তু কোষ্ঠকাঠিন্য একটা অন্যতম একটা কারণ, তাই দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করতে হবে। অনেক সময় অনেকে মনে করেন যে রুটি খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, কিন্তু আটা, বিশেষ করে বিশেষ করে লাল আটায় অধিক পরিমাণে আঁশ থাকে, তাই লাল আটায় কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা নেই। তবে পরোটার ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য হতে পারে, তাই অধিক পরিমাণে পরোটা খাওয়া না খাওয়াটাই ভালো। প্রতিদিন সময় করে কায়িক পরিশ্রম অথবা ব্যায়াম করতে হবে, এটা কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে।
যদি কোষ্ঠকাঠিন্যর পাশাপাশি মলত্যাগে মলত্যাগে আগে কিংবা পরে যদি রক্ত আসে অথবা মলের সাথে যদি রক্ত লেগে থাকে, এক্ষেত্রে দ্রুত সরাসরি চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। আচ্ছা, এটা চিকিৎসাগুলো হচ্ছে কারণ অনুসারে, কারণ অনুযায়ী চিকিৎসাগুলো করা হয়, করা উচিত। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় করে টয়লেটের অভ্যাস করতে হবে। তারপরে প্রচুর আঁশযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল এবং প্রচুর পানি খেতে হবে। প্রতিদিন কিছু সময় ব্যায়ামের অভ্যাস করতে হবে। নিয়মিত ইসবগুলের ভুসি খাওয়ার অভ্যাস করতে হবে। আপনাদের যাদের এই প্রবলেমগুলো আছে, আশা করি আপনারা সকলে নিয়মকানুনগুলো মেনে চলবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।